আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নয় পৃষ্ঠা এবং দশ পৃষ্ঠা সূচকের গুণ। আমরা দেখেছি সূচকের সাহায্যে অনেক বড় বড় গুণকে সহজে ও কম সময়ে লিখে ফেলা যায়। তবে প্রতিবার যদি এমনভাবে বড় বড় গুণাকার নিয়ে কাজ করা লাগে তাহলে কি কাজ সহজ হয়? তাই এসো আমরা আরেকটি নতুন বিষয় শিখি। এবারও তোমাদের জোড় বেজোড় রুলের সাহায্য নেব, অর্থাৎ যাদের রুল জোড় তারা ছয় সংখ্যাটি ব্যবহার করবে এবং যাদের রুল বেজোড় তারা পাঁচ সংখ্যাটি ব্যবহার করবে। নিচের ছ এক দশমিক পনেরো ভালো করে লক্ষ্য করো। সাহায্যের জন্য পুরো ছকটি পূরণ করে দেওয়া আছে, এর সাহায্যে পরবর্তী ছক এক দশমিক ষোলো পূরণ করতে হবে। চলো প্রথমেই আমরা এই ছকটি ভালো করে দেখে নেই, পরবর্তীতে আমরা এই ছকটি পূরণ করব। সংগৃহীত গৃহীত সংখ্যা এখানে দশ গুণ দশ, দশের পাওয়ার হচ্ছে দুই, আবার এখানে দশ, এই দশের পাওয়ার হচ্ছে চার। এখানে দশ আছে দুইটি, দুইটি দশ, পাওয়ার হচ্ছে দুই এবং চারের গুণফল কত? এখন দেখো গুণের প্রথম পদ এই যে দশ পাওয়ার দুই, এটা হচ্ছে প্রথম পদ হচ্ছে এটুকু, আমরা এখানে প্রথম পদ লিখলাম। প্রথম পদের গুণাকার কাঠামো, এখানে প্রথম পদটি যে আমরা লিখেছি এখানে দশ আছে দুইবার, তাই আমরা এখানে দশ একবার একবার, দশ হচ্ছে দুইবার। তারপর দেখো দশ আছে এখানে দ্বিতীয় পদ দশ চারবার, এখানে আমরা লিখব দ্বিতীয় পদ দশ, দশের পাওয়ার হচ্ছে চার। এখানে দ্বিতীয় পদের গুণাকার কাঠামো, এখানে দশ চারবার, এখানে লেখা আছে এক দুই তিন চার, দশ আছে চারবার। এখন গুণফল, এখানে দেখো এক দশ, এখানে দেখো দশ দুইবার, এখানে দশ আছে চারবার। তাহলে যদি আমরা গুণফল দেখি দশ এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে দশ আছে মোট ছয়টি। গুণফলের সূচকীয় কাঠামো হচ্ছে দশের পাওয়ার হচ্ছে ছয়, দশের পাওয়ার হচ্ছে ছয়।
এখানে দশের পাওয়ার তিন, এখানে দশের পাওয়ার তিন। দশের প্রথম পদ হচ্ছে দশের পাওয়ার তিন, এখানে দশ তিনবার গুণ এক দুই তিন। দ্বিতীয় পদ হচ্ছে দশের পাওয়ার তিন, এক দুই তিন, তিনটি দশ গুণ। এখানে আমরা যদি লক্ষ্য করি এখানে আছে দশ তিনটি, এখানে দশ তিনটি, এখানে দেখব এক দুই তিন চার পাঁচ ছয়, দশ আছে ছয়টি, ছয়টি দশ গুণফল আমরা এর গুণফলের সূচকীয় কাঠামো লিখতে পারি দশের পাওয়ার ছয়, দশের পাওয়ার ছয়। তারপর যদি আমরা দেখি এখানে দশের পাওয়ার চার, এখানে দশের পাওয়ার এক। প্রথম পদ হচ্ছে দশের পাওয়ার চার, এক দুই তিন চার, চারটি দশ গুণ। এখানে দ্বিতীয় পদ হচ্ছে দশের পাওয়ার এক, দশ একবার। এখানে দেখো আমরা টোটাল দশের পাওয়ার চার এবং দশের পাওয়ার এক, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি দশ। এখানে গুণফল আমরা যদি সূচকীয় কাঠামো লিখতে লিখতে চাই তাহলে এভাবে লিখব দশের পাওয়ার হচ্ছে পাঁচটি। তারপর যদি দেখো দশের পাওয়ার দুই আর দশের পাওয়ার এক, প্রথম পদ হচ্ছে দশের পাওয়ার দুই, দুই দশ আছে এখানে দুইবার, দ্বিতীয় পদ হচ্ছে দশের পাওয়ার এক, এখানে দশ আছে একবার। তাহলে দুইটি একসাথে আমরা দুই লিখি দশ এক দুই তিন, দশ আছে তিনটি, দশ আছে, আমরা এভাবে সূচকীয় আকার লিখতে পারি দশের পাওয়ার তিন। তারপর যদি দেখি আমরা এখানে দশ আছে একটি, এখানে দশ তিনটি, দশের পাওয়ার তিন, দশ আছে তিনটি। প্রথম পদ হচ্ছে দশের পাওয়ার এক, এখানে এটা দশের পাওয়ার এক, তারপর হচ্ছে দশের পাওয়ার তিন, দ্বিতীয় পদ হচ্ছে দশের পাওয়ার তিন, এখানে দশ তিন বার এক দুই তিন। এখানে যদি আমরা দুইটি একসাথে গুণফল দেখি তাহলে দশ এক এবং দশ তিন, দশ হবে এক দুই তিন চার, এখানে দশ আছে চারটি, আমরা লিখতে পারি দশের পাওয়ার চার। তারপর যদি আমরা এই ছকটি পূরণ করি, ছক দুই দশমিক তিন এর কাজ অনুযায়ী দশ এর বদলে তোমার নেওয়া সংখ্যাকে ভিত্তি ধরে নিচের ছকে গুণফল কী হবে তা নির্ণয় করো এবং প্রয়োজনে নিজের খাতায় ছকটি পূরণ করো, সম্পূর্ণ পূরণ করো। আমরা প্রথমে দেখেছিলাম যে বলা হয়েছিল যাদের রোল জোড় তারা জোড় সংখ্যা নেবে এবং যাদের রোল বেজোড় তারা বেজোড় সংখ্যা পাঁচ নেবে। তাহলে আমরা নিতে পারি পাঁচ অথবা ছয় সংখ্যা নিতে পারি। তাহলে আমরা একটি সংখ্যা নেই, এখানে লিখি ছয়।
এখন দেখো এই ছয় লিখলাম, ছয়ের প্রথম পদ হচ্ছে ছয় দুইবার, ছয়ের পাওয়ার হচ্ছে দুই, দ্বিতীয় পদ হচ্ছে ছয়ের পাওয়ার চার। তাহলে আমরা এখানে যদি প্রথম পদ লিখি তাহলে ছয় পাওয়ার হচ্ছে দুই। এখানে যদি আমরা প্রথম পদ লিখি তাহলে ছয় হবে দুইবার। এখানে আমরা দ্বিতীয় পদ যদি লিখি, দ্বিতীয় পদ হচ্ছে ছয়ের পাওয়ার হচ্ছে চার, ছয় হবে চার চারবার, ছয় হবে চারবার। এর গুণফল যদি আমরা দেখি তাহলে ছয় এখানে দুই এবং ছয় চার, তাহলে ছয় হবে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার। তাহলে আমরা সূচকীয় আকারে লিখতে পারি ছয় পাওয়ার হচ্ছে ছয়। তারপর যদি দেখো এখানে ছয়, এখানে পাওয়ার হচ্ছে এক, দ্বিতীয় পদ হচ্ছে ছয়ের পাওয়ার হচ্ছে চার। তাহলে আমরা প্রথম পদ লিখব, ছয়ের প্রথম পদ হচ্ছে এক, প্রথম পদের কাঠামো ছয় এখানে যেহেতু পাওয়ার এক, ছয় হবে একবার। দ্বিতীয় পদ ছয় এখানে ছয়ের পাওয়ার হচ্ছে চার, আমরা লিখব পাওয়ার দিলাম। এখন দ্বিতীয় পদ আমরা এখানে গুণাকারে লিখব এক, দুই, তিন, চার। তাহলে এখন আমরা গুণফল দিতে পারি ছয় একবার, দুইবার, তিনবার, চারবার। এখন দেখো ছয় একবার, এখানে ছয় চারবার, তাহলে আমরা মোট লিখলাম পাঁচটি। তাহলে আমরা এখানে লিখতে পারি ছয়ের পাওয়ার হচ্ছে পাঁচ। এখানে দেখো ছয়ের প্রথম পদ হচ্ছে ছয়, পাওয়ার হচ্ছে তিন। তাহলে আমরা প্রথম পদটি এখানে লিখব।
ছয় তিনবার ছয় গুণন ছয়। দ্বিতীয় পদ হচ্ছে ছয় একবার, ছয়ের পাওয়ার হচ্ছে এক, আমরা এখানে লিখব ছয় একবার। এখানে আমরা গুণফল লিখব ছয় এক দুই তিন, এখানে ছয় তিনবার, এখানে ছয় একবার, তাহলে হবে ছয় চারবার। আমরা লিখতে পারি সূচকের আকারে কাঠামো লিখতে পারি ছয়ের পাওয়ার হচ্ছে চার। তারপর দেখো ছয় এখানে দুইবার, ছয়ের পাওয়ার হচ্ছে দুই, প্রথম পদ, তাহলে আমরা প্রথম পদ লিখবো এখানে ছয়ের পাওয়ার হচ্ছে দুই, দুইটি ছয় গুণ, এখানে দ্বিতীয় পদ হচ্ছে ছয় একবার, তাহলে ছয়ের পাওয়ার হবে এক, এখানে ছয় একটি ছয়, আমরা যোগ করব ছয় গুণন ছয় গুণন ছয়, ছয় আছে তিনটি, তাহলে আমরা লিখতে পারি এভাবে ছয় তিন। এখানে দেখো প্রথম পদ হচ্ছে ছয়ের পাওয়ার তিন, দ্বিতীয় হচ্ছে ছয়ের পাওয়ার তিন। আমরা প্রথম পদ লিখি ছয়ের পাওয়ার তিন ছয় গুণন ছয় গুণন ছয়। দ্বিতীয় পদ আমরা লিখব ছয়ের পাওয়ার হচ্ছে তিন, এখানে হবে ছয় তিনবার। আমরা দুইটা যদি একসাথে যোগ করি গুণফল ছয় এক, এখানে ছয় হচ্ছে ছয়বার, এই এই তিন আর এই তিন যোগ করলে ছয়, এখানে আমরা লিখতে পারি ছয়ের পাওয়ার হচ্ছে ছয়। এখন ছক এক দশমিক পনেরো এবং এক দশমিক ষোলো এর আলোকে তুলনা করার চেষ্টা করো, কি বুঝতে পারলে? যদি একই ভিত্তি হয় তাহলে দুটি সূচকীয় কাঠামোকে গুণ করা হলে গুণফলটিও একই ভিত্তির একটি সূচকীয় কাঠামো হয়। নতুন সূচকীয় কাঠামোর সূচক বা ঘাতটি হয় গুণ্য ও গুণকের সূচক বা ঘাতের যোগফল। এরপরে প্রদত্ত ছকের সাহায্যে বিষয়টি আরও ভালোভাবে বোঝা যাবে। ছকটি আংশিক পূরণ করা হয়েছে।
এখানে দেখো ছয়, আমরা যদি দেখি ছয়ের পাওয়ার হচ্ছে দুই, এখানে দেখো আবার ছয়ের পাওয়ার হচ্ছে এক, এখানে কমন হচ্ছে ছয়, আমরা এভাবে নিতে পারি ছয়ের কমন ছয়, দুই আর এক পাওয়ার এভাবে যোগ করলে তাহলে হবে দুই যোগ এক, ছয়ের পাওয়ার হচ্ছে তিন, আমরা এভাবে লিখতে পারি। এখানে দেখো ক্রমিক নং এক গুণ দশ দশ গুণন দশ, এখানে কমন হচ্ছে দশ, প্রথম ঘাতের দশ পাওয়ার হচ্ছে দুই, দ্বিতীয় পদের সংখ্যা হচ্ছে চার, তাহলে আমরা গুণ করার ধাপ এবার দিতে পারি দশ দুই যোগ দ্বিতীয় পদ চার, গুণফল দুই যোগ চার ছয়, দশের পাওয়ার হচ্ছে ছয়, এভাবে দিতে পারি। তারপর দেখো দশ পাওয়ার হচ্ছে তিন, দ্বিতীয় পদ দশ পাওয়ার হচ্ছে তিন, তাহলে আমরা এখানে দশ হচ্ছে কমন, দশটা লিখতে পারি দশ তিন যোগ তিন, তাহলে দশের পাওয়ার হচ্ছে ছয়, তিন যোগ তিন ছয়। তারপর দেখি ক্রমিক নং চার, দশ পাওয়ার হচ্ছে চার, দ্বিতীয় পদ দশ পাওয়ার হচ্ছে এক, তাহলে আমরা লিখতে পারি দশ প্রথম পদ চার যোগ এক, তাহলে গুণফল দশ পাঁচ, পাওয়ার হচ্ছে পাঁচ। এখানে দেখো ক্রমিক নং পাঁচ, দশ পাওয়ার হচ্ছে দুই, দশ দ্বিতীয় পদ দশ পাওয়ার হচ্ছে এক, দশ কমন দশ লেখা হলো প্রথম পদ দুই, দ্বিতীয় পদ পাওয়ার এক, তাহলে এখানে কি হবে দশ পাওয়ার তিন। ছয় নম্বর দেখো দশ কমন আমরা লিখতে পারি দশ এক প্লাস তিন, কি হলো দশ পাওয়ার চার। এখন দেখো তোমরা যে সংখ্যাটি নিয়েছিলে, আমরা সংখ্যা নিয়েছিলাম ছয়, এখানে আমরা আবার দিয়ে দেব ছয়।
ছয় গুণ করার ধাপ, এখানে দেখো ছয় কমন, তাহলে আমরা লিখব ছয় প্রথম পদ দুই যোগ চার, গুণফল লিখব আমরা কী হবে ছয় দুই আর চার যোগ ছয়। তারপর এখানে ছয় দেখো কমন, পাওয়ার প্রথম এক যোগ চার, এক প্লাস চার, এখানে আমরা যদি যোগ করি তাহলে হবে পাওয়ার দিয়ে গুণফল ছয়ের পাওয়ার হচ্ছে পাঁচ। তারপর দেখো এখানে ছয় কমন, আমরা ছয় লিখব ছয় তিন যোগ এক, এখানে আমরা গুণফল দেব তিন আর এক যোগ চার, ছয়ের পাওয়ার হচ্ছে চার। পাঁচ নম্বর লিখব দুই যোগ এক গুণফল ছয় তিন, ছয় কমন তিন প্লাস তিন, তাহলে হবে ছয়ের পাওয়ার ছয়। একই বৃত্তির দুটি বা ততোধিক সূচকীয় রাশির গুণফলটি ওই একই বৃত্তির আরেকটি সূচকীয় আকারে প্রকাশ করা সম্ভব। গুণফলের সূচকটি হবে গুণাকারে থাকা ওই বৃত্তিরই সকল রাশির সূচকগুলোর যোগফল। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে পৃষ্ঠা এগারো দেখব।